Hello, this is Sajib from Sharikunja. দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়ী কুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। আজকে নতুন একটা ডিজাইনের শাড়ি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ রেশমি সুতার সাউথ ইন্ডিয়ান একটা ফ্যান্সি জর্জেট শাড়ি, পার্টি শাড়ি বলা যায়। তিনটা কালার আছে এখানে, তিনটা কালারই মাস্টার কালার, মানে একদম ইউনিক ইউনিক কালার। একটা হচ্ছে যে অনিয়ন মিষ্টি টোনের একটা কালার, আর একটা হচ্ছে ডিপ একুয়া কালার, অ্যান্ড লাস্টেরটা হচ্ছে আপনার নুড ভায়োলেট কালার। প্রত্যেকটা কালার ভাই এত চমৎকার, মানে সরাসরি ধরলে এবং কাপড় এত সফট, সরাসরি ধরলে বুঝতে পারবেন কি জিনিস দেখা দিচ্ছি আজকে। তো যাই হোক, আজকে আপনাদের সাথে মানে কথা দীর্ঘায়িত না করে আমরা এই তিনটা শাড়ি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে নুড ভায়োলেট কালারটা দেখাবো। এই কালারটা এত চমৎকার এবং এত এলিগেন্ট একটা লুক দিচ্ছে, যে কোনো স্কিন টোনের মানুষ পরলে কিন্তু সেরা লাগবে, সেরা। যাই হোক, এইটা হচ্ছে মানে মূলত শাড়িটা, বুঝতে পারছেন কালারটা জাস্ট মাখন। আমি ফুল শাড়িটা খুলেই দেখাই। এটা হচ্ছে শাড়ির সারফেসের অংশটা, দেখেন কি সুন্দর। সবগুলা লেয়ার যখন পরবে একসাথে তখন এই কালার টোনটাই আসবে মূলত। ভিডিওতে কেমন আসে আমি জানি না, তবে আমরা ট্রাই করি যে মানে এক্সট্রা আলো বা লাইট ইউজ না করেই ন্যাচারালি একটা ভাইবস রাখার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি। অল ওভার শাড়িতে কিন্তু মাল্টি কালারের পলিয়ান দিয়ে ফুলের কাজগুলো করছে। আর যেটা লতা কাজ দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রেশমি সুতার এবং শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে। এবং সামনের দিকের উপরের দিকে যেটা যে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছেন আপনারা, যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেশমি সুতা দিয়ে একটা লতা ফুলের কাজ করেছে। খুবই ইউনিক একটা কাজ। আমি যদি পুরো শাড়িটার একটা সিঙ্গেল পার্টে আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কতটা প্রিটি লাগে শাড়িটা। যে কোনো পার্টিতে পরবেন, জাস্ট সেরা লাগবে, সেরা। এই শাড়িটাতে পাবেন five point five metre fabric, সাথে extra eight point eight zero metre একটা ব্লাউজ পিস আছে। একটা ব্লাউজ আমরা কেটে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, মানে কতটুকু ব্লাউজ পিস পাবেন, প্রায় দুই হাত, মানে এক গজের উপর ব্লাউজ পিস আছে। ফুল শাড়ি এটা, ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি। এই শাড়িটা আসলে এত সফট, শিফনের মধ্যে করা তো। এ হচ্ছে blouse piece, cutting blouse piece, রেশমি সুতা দিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা স্লিভে এই অংশটা থাকবে, স্লিভে ওই পাশেও আছে, আর হচ্ছে ব্যাক পোর্শনে থাকবে এই কাজটা, লতা ফুলের কাজও রয়েছে। সুন্দর একটা শাড়ি। আমি শেষবারের মতো সেটা দেখা দিই। যদি কারো এই শাড়িটা পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র অ্যাডভান্স কুরিয়ার চার্জটা পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবার পর দেন পে করবেন। এখন যে কালারটা দেখা যাচ্ছে ভাই, এটা মাখন কালার, দেখেন মাখন, ডিপ একুয়া কালার, খুবই চমৎকার একটা কালার, সুপার কালার। এই কালারগুলার শাড়ি মানে পরিধান করলে এমনিতে অনেক মানে মনে হবে একটা ফিল্মি স্টাইলের একটা নায়িকা মনে হবে না দুজন। আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আমরা যদি পুরো শাড়িটা খুলে দেখাই, এটার ব্লাউজ পিসটা আমরা কাটছি আপনাদেরকে দেখানোর জন্য যে কতটুকু ব্লাউজ পিস থাকে মূলত একটা শাড়িতে। আমি আপনাদেরকে একটু একটা পার্ট খুলে দেখাই। এই হচ্ছে একটা পার্ট খুললে মানে শাড়ির প্রত্যেকটা লেয়ার যখন পরে কেমন লাগবে দেখতে, একটু কালারটা জাস্ট দেখেন, জমিটা দেখাই। অল ওভারটাতেই কিন্তু আপনার মাল্টি কালার পলিয়ান দিয়ে ফুলের কাজগুলো করছে, ঠিক আছে। আর যে রেশমি কাজটা রয়েছে, এই রেশমি কাজটা সরি যেই লতা কাজটা রয়েছে, এটা সম্পূর্ণ রেশমি সুতা দিয়ে করা, আর স্টোন টাচ করা আছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই হচ্ছে অল ওভার শাড়ির আঁচলের দিকের অংশটা। আর যদি আমরা সিঙ্গেলি একটা পার্ট দেখাই, শাড়িটা সিঙ্গেল করলে কেমন লাগে দেখেন। এই হচ্ছে সিঙ্গেল পার্টটা। সিঙ্গেল পার্টটা খুললে সেটা দেখতে কতটা প্রিটি লাগে ভাই। কাজটা তো নিখুঁতভাবে করছে, এগুলো কিন্তু হাতে বাজবে না, বুঝতে পারছেন? আরো কাছে আসো, এগুলো হাতে বাজবে না, যেভাবে পরবেন ঠিক সেভাবেই কুচি পরে যাবে, গরম অনুভব হবে না। যে কোনো পার্টি পরে পরতে পারবেন এবং যে কোনো এজের মানুষ চাইলে পরিধান করতে পারবেন। তো এই হচ্ছে শাড়িটা। আমি ব্লাউজ পিসটা এটা কাটছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কতটুকু ব্লাউজ পিস অ্যাকচুয়ালি পাওয়া যায় মূলত। তো সেই ব্লাউজ পিসটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া থাকে, যে কোনো যে কোনো বডি শেপের মানুষ চাইলে এটাতে ব্লাউজ মেক করতে পারেন। দেখছেন প্রায় এক গজের মতো কাপড় আছে এখানে, বহর কিন্তু অনেক বড়। এ হচ্ছে ব্লাউজের যেটা ব্যাক পোর্শনে থাকবে সেই কাজটার কাটিং ব্লাউজ বলা যায়। আর এটা হচ্ছে স্লিভে থাকবে, এই জায়গাটা স্লিভে ইউজ করবেন, ঠিক আছে। আমি শেষবার মতো শাড়িটা আবার দেখা দিচ্ছি। ডিপ একুয়া কালার, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের ক্যাপশনটার নাম্বারেতে কন্ট্যাক্ট করে দ্রুত শাড়িটা অর্ডার করে নেবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি অনিয়ন টোনের একটা শাড়ি, খুবই চমৎকার কালার। এটাও ভাই মারাত্মক একটা কালার, এটা পরিধান করলে একদম সেই লাগবে। আচ্ছা, এই দেখেন ফুল শাড়িটা, আমি একটা পার্ট খুলে দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে একটা পার্ট খুললে শাড়িটা কেমন লাগে দেখতে দেখেন। যারা একটু লাইট কালার শাড়ি চাচ্ছেন, এগুলো ডিপের মধ্যে হইলেও না কালারগুলো লাইট কিন্তু, মানে অনেকগুলো লেয়ার পরাতে একটু ডিপ মনে হয়, বাট শাড়িগুলো খুব সুন্দর। যাই হোক, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ফুল শাড়ির জমিনের অংশ। কাছে আসো, মাল্টি কালার পলেন দিয়ে আগের মতোই কিন্তু ফুলের কাজগুলো করছে, এবং যে রেশমি সুতার কাজ দিয়ে পুরো লতা কাজের যে ফুলের ডিজাইনটা রয়েছে এটা করা হয়েছে। দুই পাশে বর্ডার প্যানেলটা দেখা দিতেছি, বর্ডার প্যানেলটা মারাত্মক একটা বর্ডার প্যানেল, তাও রেশমি সুতা দিয়ে আপনার লতার একটা ডিজাইন ফুটে তুলছে। স্টোন অ্যাটাচ করা আছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। যদি আমি সিঙ্গেল একটা পার্টের মাধ্যমে শাড়িটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে কেমন লাগবে দেখতে সেটা একবার দেখেন।
এইটা হচ্ছে ফুল শাড়ি। একটা সিঙ্গেল পার্ট খুলে দেখেন কতটা স্ট্যান্ডার্ড লাগছে, এলিগেন্ট একটা লুক দিবে। যে কোনো এজের মানুষ চাইলে আপনার শাড়িগুলো পরিধান করতে পারবেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন। সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাবেন five point five metre fabric, সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে পয়েন্ট এইট জিরো মিটারের। তো যে পরিমাণ ব্লাউজের ফ্যাব্রিক দিয়ে আছে, মোটামুটি যত আপনি যে আপনার মানে বডি শেপ যেমনই হোক না কেন আপনি ব্লাউজ পিস করতে পারবেন। ব্লাউজ পিসটা দেখা দিতেছি, খুব সুন্দর একটা ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক পোর্শনে থাকবে, এটা হচ্ছে স্লিভের অংশটা মূলত। আচ্ছা, তো এই যদি শাড়ি পছন্দ হয়, তিনটা শাড়ির মধ্যে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অ্যাডভান্স পে করবেন কুরিয়ার চার্জটা, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পে করবেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই রকম শাড়ির আরও ভিন্ন ডিজাইন, ভিন্ন কালার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।